আজ তিরিশ জানুয়ারি শুক্রবার দুই হাজার ছাব্বিশ বাংলাদেশে বৌদ্ধদের সর্বোচ্চ ধর্মীয় গুরু মহামান্য ত্রয়োদশ সংঘরাজ একুশে পদকপ্রাপ্ত অজ্ঞ মহাপণ্ডিত শাসন সুবর্ণ মহাসদ্ধর্মজ্যোতি অনাথ পিতা অনন্ত গুণের সাগর পরম শ্রদ্ধেয় ভদন্ত ডক্টর জ্ঞানশ্রী মহাস্থবির মহোদয়ের জাতীয়_অন্ত্যেষ্টিক্রিয়া। ভান্তেকে শেষ শ্রদ্ধা জানাতে পুণ্যার্থীরা সারিবদ্ধভাবে এগিয়ে যাচ্ছেন। মাঠের এক পাশে চলছে আলং নৃত্য। বিভিন্ন দূর দূরান্ত থেকে লাখো লাখো পুণ্যার্থীর সমাগম ঘটেছে আজকের অন্ত্যেষ্টিক্রিয়ায়। এখানে লাখো লাখো পুণ্যার্থীদের জন্য দুপুরের খাবারের ব্যবস্থা করা হয়েছে। মাঠের এক পাশে চলছে পুণ্যার্থীদের খাবার পরিবেশন। সংঘরাজ ডক্টর জ্ঞানশ্রী মহাতেরোর মহাপ্রয়াণ হয় তেরো নভেম্বর বৃহস্পতিবার দুই হাজার পঁচিশ বিকেল চারটা চল্লিশ মিনিটে Chittagong নগরের এভার কেয়ার হাসপাতালে এবং প্রয়াত সংঘরাজের মরদেহ এই রাউজানের বিনাজুরি শ্মশান বিহারে নিয়ে আসা হয়। ডক্টর জ্ঞানশ্রী মহাতেরো উনিশশো পঁচিশ সালের আঠারো নভেম্বর রাউজানের উত্তর গুজারা ডোমখালী গ্রামে জন্মগ্রহণ করেন এবং উনিশশো চুয়াল্লিশ সালে শ্রামণ্য ধর্মে দীক্ষা নেন। উনিশশো উনপঞ্চাশ সালে উপসম্পদা লাভ করেন। দীর্ঘ আশি বছরের ভিক্ষুত্ব জীবনে তিনি বৌদ্ধ সমাজের কল্যাণে অসামান্য অবদান রাখেন। তার হাতে ধরে Chittagong, রাঙ্গামাটি, খাগড়াছড়ি, বান্দরবান, জয়পুরহাট সহ দেশের বিভিন্ন অঞ্চলে অন্তত তিরিশটি ধর্মীয় প্রতিষ্ঠান, ভিক্ষু ট্রেনিং সেন্টার ও অনাথ আশ্রম প্রতিষ্ঠিত হয়। কর্ম ও মানব সেবার স্বীকৃতিস্বরূপ তিনি দেশ বিদেশে বহু সম্মাননা ও খেতাবে ভূষিত হয়েছেন। দুই হাজার চার সালে বাংলাদেশ সংঘরাজ ভিক্ষু মহাসভা তাকে উপসংঘরাজ এবং দুই হাজার বিশ সালে সর্বোচ্চ সম্মাননা সংঘরাজ উপাধিতে ভূষিত করেন। দুই হাজার ছয় সালে মিয়ানমার সরকার তাকে মহাসদ্ধর্ম জ্যোতিকাধস উপাধি এবং দুই হাজার সাত সালে থাইল্যান্ডের মহাচুলালঙ্কার বিশ্ববিদ্যালয় তাকে সম্মানসূচক ডক্টরেট ডিগ্রি প্রদান করেন। দুই হাজার বাইশ সালে বাংলাদেশ সরকার তাকে সমাজসেবায় অবদানের জন্য একুশে পদকে ভূষিত করেন। তার এই মহাপ্রয়াণে বৌদ্ধ সম্প্রদায় সহ সারা দেশে শোকের ছায়া নেমে এসেছে। এখানে মহামান্য ত্রয়োদশ সংঘরাজ প্রজ্ঞাদীপ্ত ডক্টর জ্ঞানশ্রী মহাস্থবিরের স্মৃতি জাদুঘর প্রদর্শন করা হচ্ছে। শৈশবে ভান্তির নাম ছিল লোকনাথ বড়ুয়া, পিতা প্রেমলাল বড়ুয়া ও মাতা মেনকা বালা বড়ুয়া। পশ্চিম বিনাজুরী সোনাইমুখ প্রাথমিক বিদ্যালয় থেকে পাঠ সম্পন্ন করার পর মামা ভিক্ষু সারানন্দের সংস্পর্শে এসে ধর্মীয় শিক্ষা ও আচার আচরণের প্রতি অত্যন্ত মনোযোগী হয়ে পড়েন। অতঃপর উনিশশো চুয়াল্লিশ সালে তখনকার মহান আচার্য প্রসঙ্গরাজ গুণলঙ্কার মহাস্থবিরের উপদায়িত্বে প্রব্রজ্যা ধর্মে দীক্ষিত হয়ে বৌদ্ধ শাসনে প্রবেশ করেন।
মায়ারিন দাউন তুমি আসিলে নন্দ মায়ারি নন্দ আসিলে নন্দ। মায়ারি দাউন আসিলে নন্দ।